হলুদ দিয়ে দিছি, এখন এই যে লবণ দিয়ে দিলাম। রান্না করবো ওই যে নলা মাছ, হলুদ আর লবণ মাখায় রাখি, আর রান্না করুম ডাল। নমস্কার, সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা যে যেখানে আছেন সকলে ভালো আছেন, আমিও আছি ভালোই। এখন এই যে রান্না বান্না করব, কি কি রান্না করতেছি। যারা নতুন বন্ধু আছো সাবস্ক্রাইব করে পাশে থাকো, সম্পূর্ণটা দেখতে পারবে, ভালো লাগবে। যে রান্না করব তো নলা মাছ, ডাল। এই আজকেও ঠান্ডা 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 ওয়েদার। এই যে মাছটা এখন ভেজে নিছি, আর দিয়ে দিব একটু সামান্য একটু পেঁয়াজ কুচি, একটু দিয়ে দিব তেজপাতা, আর এই যে এখানে দিয়ে দিব রাঁধুনির সস। সবজিটা একটু ভেজে নেই লবণ দিয়া, ভাজা হইলে হলুদ মরিচ দিয়ে দিব। যে লবণ দিয়ে দিলাম, এখানে দিয়ে দিলাম নতুন সবজি সিম, আলু, ডাটা, ধনে পাতা দিব। এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়া। আমার সবজিটা কষানো হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম হলুদ, আর দিয়ে দিব ওই যে কাঁচামরিচ। আর ডালের মধ্যেও দিয়ে দিলাম কাঁচামরিচ। এই যে আমার সবজিটা কষানো হয়ে গেছে, এখন গরম জল দিয়ে দিই ঝোলের মধ্যে। ঝোল দিয়ে দিলাম, ঢেকে দেই। এই যে তারপরে ঝোলটা ফুটে উঠলে মাছটা দিয়ে দিব। নতুন একটা রেসিপি, ডালের মধ্যে শসা দিয়া রান্না করবো আজকে, লাউয়ের মতো করে, লাউয়ের মতো খেতে হবে ওই রকমই। দেখি খেয়ে কীরকম লাগে, কোনোদিন খাই নাই, আজকে প্রথম যদি খাই, খেয়ে দেখি। লাউ মনে কইরা, আমরা তো লাউ দিয়েও খাই, ওই লাউয়ের মতো কইরা, লাউয়ের মতোই লাগবো খেতে।
এই যে এখন ঝোলটা ফুটে উঠছে, এখন এই যে মাছটা দিয়ে দিই ঝোলে, আর এখন টমেটোটাও দিয়ে দিই, আর দিয়ে দিব টমে ধনে পাতা। ধনে পাতাটা কুচি করে নেই। এই যে আমার তরকারিটা হয়ে গেছে, এখন একটু জিরের গুঁড়া দিয়ে দেই, আর দিয়ে দিলাম এই যে ধনে পাতা। তরকারিটা এখন নামায় নিমু। এই দেখো, এই যে কীরকম হয়েছে। এই যে দেখো, শীতের দিনে সবজি আলু সিম টমেটো দিয়ে রান্না করলাম, একটু ডাটাও দিছি। শীতকালে সবজি দিয়ে খেতে ভালোই লাগে। এই যে ধনে পাতা দিয়ে দিলাম আর জিরের গুঁড়ো দিয়ে দিলাম। হয়ে গেছে আমার তরকারিটা, এখন নামাই নিমু। হয়ে গেছে আমার ডালটা সম্বার। এই যে এখন ফুলকপি আর চালের গুঁড়া দেওয়া বড়া করুম। বড়া কি ভাজার মতো ভাজুম। এই যে চালের গুঁড়া মিশাইয়া দিয়ে দিচ্ছি। চালের গুঁড়াটার মধ্যে কাঁচামরিচ, লবণ আর হলুদ এই যে দিয়া এই যে এই রান্না হলো। মূলা ভাজি করুম, এই ঘিচি ঘিচি করে চিকন চিকন করে কেটে নিয়ে এই যে এইভাবে কেটে নিলাম চিকন চিকন করে। এই যে দুইটা মূলা অনেকটি হয়ে গেছে। এখন এই যে লবণ মেখে নেই, লবণ মেখে রাখবো কিছুক্ষণ, তারপরে যখন কি রান্না করব তখন এই যে মূলাটা চিপে চিপে জলটা বের করে দিয়ে তারপরে ভাজি করব। এই যে দেখো কত জল উঠছে এই যে মূলার মধ্যে। এই যে এখন চিপে চিপে জলটি ফেলাই দিম। এই যে দেখো অনেকটি জল উঠছে। এখন দিয়ে দিব শুকনো মরিচ, দুটা শুকনো মরিচ ছিঁড়ে দিয়ে দিব, আর কালো জিরে দিয়ে সম্বার দিব, আর দিব একটু ডালের বড়া, মাসকালের ডালের বড়া দিব এটির মধ্যে। এই যে তেল দিয়ে দিলাম।
এই যে শুকনো মরিচ দিয়ে দিলাম সিরা, এই যে দিয়ে দিতেছি কালো জিরে, আর এই যে মাসকালের ডালের বড়া এটির মধ্যে দিয়ে দিলাম। আর এই যে এখন মূলাটা দিয়ে দিলাম। আগে থেকে লবণ মাখায় রাখছিলাম, স্বাদ অনুযায়ী লবণ দিব। আর আগে তো মাখায় রাখছিলাম, আর এখন দিয়ে দিব হলুদ, আর দিয়ে দিব দুটা কাঁচামরিচ, আর দিয়ে দিব একটু স্বাদের জন্য, স্বাদটা ব্যালেন্স থাকার জন্য একটুখানি চিনি দিয়ে দিব। আর রান্না করুন মাসকালের ডাল, এই যে মিষ্টি আলু দিয়ে রান্না করব। এই যে মাসকালাইয়ের ডাল, ডালটা ভেজে নেব আগে। ওই যে আবার ছেলে নুডলস রান্না করতেছে, মাত্র কলেজের থেকে আসলো, রামেন নুডলস। এই যে দেখো চিজ দিয়ে দিল, বেকন দিয়ে দিল নুডলসটার মধ্যে। যারা আমি নামাই দিচ্ছি। এই যে হ্যাঁ এই যে চিকেন বেকন।
মুরগি
এই যে এখন রান্না করতেছি দোরাত মাছ, সরিষা বাটা দিয়ে রান্না করুম। এখন এই যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি দিয়া, কাঁচামরিচ আর হলুদ দিয়ে কষায়া সুন্দর করে ভালোভাবে কষিয়ে তারপরে এই ঝোল দিয়ে দিছি। আর দিয়ে দিব টমেটো কুচি, টমেটোটা এখনই দিয়ে দিই, দিয়ে দিলাম। আর এই যে সরিষা বাটাটা, সরিষা বাটাটা পরে দিব। এখন সরিষা বাটাটা দিয়ে দিলাম। এই যে আমার মাছের পাতুরিটা হয়ে গেছে, এখন নামাই নিব। এখন এই যে কটা ধনে পাতা ছিল, এই ধনে পাতাটি দিয়ে দিলাম। তরকারিটা হয়ে গেছে, কেমন হয়েছে কমেন্ট করবা।
এই যে আমার দোরাত মাছ কেমন হয়েছে কমেন্টে জানাইবা। আর ভিডিওটি এখানেই রাখছি, আবার দেখা হবে একটি নতুন পর্বে। আর এই যে আছে আলু ভর্তা, কাঁচামরিচ, কাঁচা পেঁয়াজ আর ঘি দিয়ে আলু ভর্তাটা করব। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।